Hey what's up guys, আসসালামু আলাইকুম। তো আমার পেছনের যে ঘরগুলো দেখতেছেন এইগুলা ১৪০০ বছর আগের নবীর আমলের সাহাবীদের ঘরবাড়ি। আমাদের নবীজির আমলে অনেক সাহাবী দ্বীনের প্রয়োজনে নিজেদের ঘরবাড়ি ছেড়ে মক্কা ও মদিনায় বসবাস করতেন এবং অনেকে দেশ দেশান্তরেও ছড়িয়ে পড়েছিলেন। মদিনায় হিজরতের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে একটি ছোট ঘরে আবু আয়ুব আনসারীর বাড়ি অবস্থান করেন এবং পরে মসজিদে নববীর পাশে সহধর্মিণীর জন্য ও নিজের জন্য কয়েকটি ঘর নির্মাণ করেন। অনেক সাহাবী, বিশেষ করে যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, তারা নিজেদের ঘরবাড়ি ছেড়ে এসেছিলেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কষ্ট সহ্য করেছেন। এই যে আপনারা ঘরগুলো দেখতেছেন, এইগুলা সম্পূর্ণ কাদামাটি, খেজুরের ডালপালা, বিভিন্ন ধরনের গাছের ডালপালা, এইগুলা দিয়ে তৈরি করা হয়েছে। ইসলামের প্রসারের সাথে সাথে সাহাবীদের অবস্থানগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছিল। আমাদের নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুমানিক ৫৭০ খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন আবদুল্লাহ এবং মাতা ছিলেন আমিনা। তিনি এতিম অবস্থায় তার দাদা এবং চাচার তত্ত্বাবধানে বড় হন এবং ৪০ বছর বয়সে নবুয়ত লাভ করেন। আমি এখন যেই জায়গাটাতে আছি এইখানে চতুর্দিকে শুধু পুরাতন ঘরবাড়ি, মাজরা, খেজুরের বাগান। মানে আপনি এখানে আসলে একটা অন্যরকম ফিল হবে। এই যে দেখেন রাস্তায় প্রচুর পরিমাণে পাকনা খেজুর পড়ে আছে, খাওয়ার মতো কেউ নেই। এই সম্পূর্ণ এলাকাটাই শুধু খেজুরের বাগান, যেদিকেই চোখ যায় শুধু খেজুর আর খেজুর।
يلا مدير، كيف الحال؟
شغل التمر.
يلا مدير، اسمك؟
عمار.
عمار. انت؟
انا عبد الله صالح علي حسين علي الوهبي.
هذا كله مزرعة شغل كله نفر هنا؟
هذا كله نفر يشتغل في هذا مزرعة.
مدير، انت صورة وين ودي؟
قناة.
انت صورة وين ودي؟
صورة فيديو.
انت سوي كذا وين ودي؟
Upload YouTube.
يوتيوب تنزل فيه؟
دولار معلوم، دولار دولار.
ايه معلوم دولار.
If I upload video واتي فلوس، I mean dollar.
الشغل هنا كله بعد الظهر.
يلا مدير. اسمك؟
اسمه محمد.
محمد. كم سنة شغل هنا؟ كم وقت انت شغل هنا؟
شهرين.
شهرين. এখন আমি যাদের সাথে কথা বলছি এরা হচ্ছে ইয়েমেনি। সৌদি আরবে ইয়েমেনিরা সবচেয়ে বেশি কষ্ট করে, কেননা তারা বাহিরে মাজরায় কাজ করে। এখন বাহিরের তাপমাত্রা আছে 48 ডিগ্রি সেলসিয়াস। তো আজকের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করতে পারেন, আমাকে ফলো করতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।